ও মেজো বৌদি, মেজো বৌদি,
হ্যাঁ ঠাকুরজি, বলো কি হয়েছে?
তুমি বলে তোমার বোনকে নিয়ে এসো আমার ছোদ্দার সঙ্গে বিয়ে দেবে বলে।
হ্যাঁ,
সে তো আমার বিয়ালা ননদের সঙ্গে হস্টি নষ্টি করছে পুকুর ঘাটেতে পা দুলিয়ে দুলিয়ে।
কি বলছো? আমি তো ভেবছি যে ও কাজ বাজ করে না, আমার বোনের সাথে বিয়ে দিয়ে ওর একটা ভবিষ্যৎ করব।
বাহ, দিদিও চলে এসে বোনকেও সংসারে ঢোকানোর জন্য ভালোই তো বুদ্ধি পাকিয়েছো তুমি। সে তো আমার ননদের সঙ্গে হস্টি নষ্টি, তোমার বোনকে আর বিয়ে করছে না, ওগুড়ে বালি।
কি বলছো তুমি?
হ্যাঁ, সে তো দীর্ঘদিনের সম্পর্ক, অনেক দূর, এখন তো বিয়ে করবে শুনছি।
হায় ভগবান, আমি যে কি ভাবলাম আর কি হলো, আমার কপালটাই গেল।
আমার ননদের সঙ্গে তো অনেক দিনের সম্পর্ক, তোমাকে বলবো বলবো আর বলা হয় না। তুমি কি সিদ্ধান্ত নিয়ে তোমার বোনকে প্রবেশ করলে আমাদের বাড়িতে যে আমার ছোদ্দার সঙ্গে বিয়ে দেবে? আমার ছোদ্দা বিয়ে করবে না, সে আমার ননদের প্রেমে হাবুডুবু খাচ্ছে।
হায় হায় হায়, আমি কত স্বপ্ন।